নমস্কার, Susmita fashion pro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে খুব সহজভাবে লুঙ্গি কিভাবে সেলাই করবেন সেটি দেখিয়ে দেব। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এখানে একটি বাটি প্রিন্টের লুঙ্গি নিয়েছি। তো আপনারা যে কোনো প্রিন্টের লুঙ্গি ঠিক সেম ভাবে সেলাই করে নিতে পারবেন। তো লুঙ্গির একটা সাইডে খোলা থাকে, তো এই দুটি মুখকে আপনারা বরাবর করে প্রথমে ধরে নেবেন। নেবার পর একটা পাটকে সামনের দিকে হাফ ইঞ্চ মতো এইভাবে আগিয়ে নেবেন। একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, এই পাটটিকে একটু আগিয়ে এনেছি আর এই পাটটি হাফ ইঞ্চ মতো এক্সট্রা রয়েছে। এইভাবে রাখার পর এখান থেকে সেলাইটি দিয়ে নেব। সেলাইটি দিয়ে নেবার পর আপনারা লুঙ্গিটি ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নেবার পর এই যে এক্সট্রা কাপড়টি রয়েছে এই পাটটিকে এইভাবে রাখতে হবে। রেখে এই যে ধারে বেশি অংশ কাপড় রয়েছে এটাকে মুড়িয়ে ঠিক এইভাবে করে নেব। নিয়ে এর উপর থেকে একটি সেলাই দিয়ে নিতে হবে। দেখুন কত সহজে সেলাইটি দেওয়া হয়ে গেল। আর এর অপর দিকে দেখুন একটা সেলাই দেখা যাচ্ছে। তো নতুনরা একবার হলেও এইভাবে ট্রাই করবেন, দেখবেন আপনিও খুব সহজে লুঙ্গি সেলাই করে নিতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।